হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের সর্বশেষ প্রশ্ন এবং সর্বশেষ আপডেট নিয়ে চলে এসেছি। পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে সত্তর। তো এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম প্রশ্ন থাকবে দশটি, দশ একে দশ নাম্বার। প্রথম প্রশ্নটি হলো, নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? শাড়ি। পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? সাতটি। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া। বাড়িতে কোনো বিপদ হলে কারা সবার আগে এগিয়ে আসে? প্রতিবেশী। সাহায্য পেতে দ্রুত যোগাযোগ করার জন্য কোন নম্বরটি চালু রয়েছে? Triple nine. রাস্তায় জেব্রা ক্রসিং কেন দেওয়া হয়? পথচারী পারাপারের জন্য। কোনো অপরিচিত লোক তোমাকে কিছু দিতে চাইলে তুমি কি করবে? নেব না। পয়লা বৈশাখে কোন উৎসবটি পালিত হয়? বাংলা নববর্ষ। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। কেউ অসুস্থ হলে তাকে কোথায় নিয়ে যেতে হবে? হাসপাতালে। দুই, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখে একটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। ক, বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম হচ্ছে বাংলা। খ, পৃথিবীর সৌরজগতের একটি গ্রহ। গ, বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। ঘ, পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। ঘ, পরিচ্ছন্ন পরিবেশ স্বাস্থ্যকর। তিন, শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলিখো, একটি পাঁচ একে পাঁচ নাম্বার। ক, মাতৃভাষার জন্য বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছে। শুদ্ধ। খ, পৃথিবীর সৌরজগতের একটি উপগ্রহ। অশুদ্ধ। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। শুদ্ধ। পরিবার আমাদের নিরাপদ আশ্রয়স্থল। শুদ্ধ। ছেলে শিশু ও মেয়ে শিশু সমান সুযোগ সুবিধা পাবে না। অশুদ্ধ। চার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। ছয় একে ছয় নাম্বার। আছে বাম পাশ, আছে ডান পাশ। ঈদ উল ফিতর হচ্ছে ধর্মীয় তিন ধর্মীয় অনুষ্ঠান। এক্সিমো এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। গ, ফায়ার সার্ভিস। দুই, আগুন নেভাতে সহায়তা করে। হাসপাতাল, চিকিৎসা। অ্যানাকোন্ডা দক্ষিণ আমেরিকা। পেঙ্গুইন অ্যান্টার্কটিকা। নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপ উত্তরপত্রে লিখো, যে কোনো দশটি, দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। ক, লোকনৃত্য কি? একটি লোকনৃত্যের নাম লেখো। খ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুইটি ঐতিহ্যবাহী পোশাকের নাম লেখো। গ, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল লেখো। ঘ, দুইটি মহাসাগরের নাম লেখো। ঙ, মহাদেশ কয়টি? দুইটি মহাদেশের নাম লেখো। চ, পরিবার কিভাবে গঠিত হয়? ছ, দুটি সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। বর্গীয় জ, ছোটদের প্রতি তোমার দুইটি দায়িত্ব লেখো। ঝ, দুটি শিশু অধিকারের নাম লেখো। ইয়, অ্যানাকোন্ডা কোন মহাদেশে বাস করে? ট, পরিবারের সদস্যদের নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে এমন দুইটি কারণ লেখো। ঠ, আমাদের দেশে দুইটি উৎসবের নাম লেখো। ছয়, যে কোনো চার যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার ছয় চব্বিশ। ক, বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব কি? তুমি অংশগ্রহণ করেছো এমন একটি উৎসব সম্পর্কে দুইটি বাক্য লেখো। খ, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? আফ্রিকা মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য দুইটি বাক্যে লেখো। গ, পরিবারের প্রধান সদস্যদের প্রতি তোমার তিনটি দায়িত্ব লেখো। ঘ, তিনটি শিশু অধিকার লেখো। ঙ, সড়ক দুর্ঘটনার দুইটি কারণ ও নিরাপদে রাস্তা পারাপারের দুইটি উপায় লেখো। চ, তোমার বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য তোমার কি করণীয় তা তিনটি বাক্যে লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে সর্বশেষ আপডেট বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তৃতীয় শ্রেণী। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।